দর্শক, এইমাত্র প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়ের ভয়ঙ্কর দুর্নীতি ফাঁস হয়েছে। বাংলাদেশের ব্যাংক থেকে কিভাবে তিনি টাকা পাচার করে নিয়েছেন এই বিষয়টি নিয়ে ভয়ঙ্কর তথ্য দিয়েছেন। এই ভিডিওতে আমরা দেখব সেনাপ্রধানও কঠিন হুঙ্কার দিয়েছেন। অন্যদিকে আন্তর্জাতিক আদালতে নাকি মামলা হয়েছে হাসিনা ও ওবায়দুল কাদের সাহেবের বিরুদ্ধে। সম্পূর্ণ তথ্য আপনারা জানলে অবাক হতে বাধ্য হবেন। আসুন সেই ভিডিওটি আগে দেখে আসি। অবশ্যই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলেই জানেন বাংলাদেশে থাকেন না প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ Joy, তিনিও বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ পদে আছেন। তথ্য প্রযুক্তির উপদেষ্টা প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ Joy, তিনি বাংলাদেশ থেকে অনেক টাকা কিন্তু বেতনও পাইয়ে থাকেন। এই বেতনের টাকা দিয়ে এরকম সম্পত্তি তিনি বানাতে পারেন বাইরের রাষ্ট্রে, এরকম কিন্তু আমরা জানতে পারছি। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, কিছু তথ্য জেনেছেন কিভাবে হাজার হাজার কোটি টাকা সম্পত্তির মালিক হয়েছেন। এটি কি কোনো দুর্নীতি হয়েছে কিনা এটা কিন্তু এখন পর্যন্ত কোনো বড় কোনো গণমাধ্যম প্রকাশ করেনি। এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আবার মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।